আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিয়েছো, তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হয়েছে অনেক দিন হলো, ঠিক আছে? এখন জাস্ট তোমরা রেজাল্টের জন্য অপেক্ষা করছো। তো আজকের এই ভিডিওতে একটি সুখবর দিব, অর্থাৎ তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা, সরি অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিয়ে তোমাদের এখানে পাশের হার কিন্তু এবছর অনেক বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো নিয়ে মূলত একটু ডিটেলস আলোচনা করা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত আমি একটু শেয়ার করবো তোমাদের রেজাল্টের বিষয় নিয়ে, কারণ এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী উদ্বিগ্ন আছো যে তোমাদের রেজাল্টটি কখন প্রকাশ করা হবে, কবে প্রকাশ করা হবে, ঠিক আছে? সো তোমাদের রেজাল্টটি প্রকাশের কথা বলা হয়েছিল যে মার্চ মাসের 15 তারিখে পরে গিয়ে 20 তারিখের দিকে, মানে এই রানিং সপ্তাহে, আজকে কিন্তু বৃহস্পতিবার, ঠিক আছে? আজকে যদি রেজাল্ট প্রকাশ না করা হয় তাহলে আগামী রবিবার সোমবার তোমরা রেজাল্ট একদম 100% গ্যারান্টি পেয়ে যাবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এই আজকে বৃহস্পতিবার রেজাল্ট প্রকাশ না করা হলে শুক্রবার শনিবার বন্ধ, রবিবার সোমবারে তোমরা রেজাল্ট 100% শিওর পেয়ে যাবে, ঠিক আছে? সো এখন মেইন কথায় আসি, তোমাদের সুখবরটা কি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের গত বছরের তুলনায় এবছর তোমাদের প্রশ্নগুলো ইজি করা হয়েছিল অনেকটা, ঠিক আছে? আর তোমাদের বিভিন্ন কলেজের যারা বোর্ড কর্তৃপক্ষ বা যারা খাতা দেখে তাদের সাথে যোগাযোগ করে যে জানা গেছে যে তোমাদের এবছর রেজাল্টের পাশের হার থাকবে 80 থেকে 85%, ঠিক আছে? এটা কিন্তু এক ধরনের সুখবর। তোমাদের এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী এবছর পাশ করবে। তোমাদের এবছর পরীক্ষা দিয়েছে 4 থেকে 4.5 লক্ষ অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট, ঠিক আছে? প্রতি বছর এরকম দেয়, 4 থেকে 4.5 লক্ষ প্লাস স্টুডেন্ট অনার্স প্রথম বর্ষ বলো দ্বিতীয় বর্ষ অধ্যয়ন করে, ঠিক আছে? সো এবছর 100 জনের খাতার ভিতর থেকে যদি 100টা খাতা দেখা হয়, সেখান থেকে তোমাদের 5 থেকে 7টা কিংবা 10টার মতো স্টুডেন্ট ফেল করেছে, অর্থাৎ 7%, 10%, 100%-এর ভিতরে 7%, 10% ফেল, ঠিক আছে?
এবছর। সো তোমাদের এবছর কিন্তু হিউজ পরিমাণে শিক্ষার্থী পাস করবে। আর তোমাদের রেজাল্ট যেদিন প্রকাশ করা হবে সেদিন কিন্তু সার্ভার একদমই ডাউন হয়ে যাবে, কারণ 4 থেকে 4.5 লক্ষ স্টুডেন্ট যখন সার্ভারের রেজাল্ট দেখা ট্রাই করে তখন এমনিতেই সার্ভার ডাউন হয়ে যায়, ঠিক আছে? সো সেই দিন আমরা তোমাদের দুইটি উপায় রেজাল্ট দেখার সিস্টেম দেখিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবে, কারণ রেজাল্ট দেখতে হলে তোমাদের ওই দুটি ভিডিওই তোমাদের মাস্ট বি প্রয়োজন আসবে, ঠিক আছে? তোমাদের কিন্তু সুখবর এটাই যে তোমাদের এবছর পাশের হার অনেক অনেক বেশি, যেটা জানা গেছে আর কি। আর তোমাদের এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই পাশ করবে। সো এখানে ভয়ের বা টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে? আর তোমাদের এখানে প্রমোশনের বিষয়টি নিয়ে একটু কথা বলবো। তোমাদের প্রমোশনের দুইটা শর্ত রয়েছে। একটা হলো তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষে যারা পরীক্ষা দাও, তোমাদের 6টা সাবজেক্ট আবার 7টা সাবজেক্টও আছে কারো কারো। তো প্রত্যেকটা 6টা সাবজেক্ট বলো বা 7টা সাবজেক্ট বলো, সেখান থেকে তোমাকে প্রথম শর্ত অনুযায়ী তোমাকে 3টা সাবজেক্টে পাশ করতে হবে। ধরো তুমি সবগুলো সাবজেক্টে পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? ধরো তুমি 6টা সাবজেক্টে পরীক্ষা দিয়েছো, সেখান থেকে তোমাকে 3টা সাবজেক্ট তুমি যদি পাশ করো তাহলে তোমাকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করে দিবে। আর 3টা সাবজেক্টে ফেল থাকলে ওই 3টা সাবজেক্ট পরবর্তী বছরে যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিবে তোমার জুনিয়র ব্যাচ, তাদের সাথে পরীক্ষা দিতে হবে, দিয়ে পাশ করতে হবে, ঠিক আছে? তখন যদি ফেল করো তাহলে তোমাকে আবার সেই প্রথম বর্ষে নামিয়ে দিবে। আর দ্বিতীয় যে শর্ত সেটা হলো তোমার ধরো যে তুমি কোনো একটা পরীক্ষায় অনুপস্থিত ছিলে, অ্যাবসেন্ট, কোনো একটা কারণে তুমি অ্যাবসেন্ট করেছো বা একটা পরীক্ষা দিতে পারোনি, সেক্ষেত্রে তোমাকে উত্তীর্ণ করে দিবে, কিন্তু শর্ত একটাই, তোমার ধরো 7টা সাবজেক্ট, সেখান থেকে তুমি একটা পরীক্ষা দিতে পারোনি, আর বাকি 6টা সাবজেক্টে তোমাকে পরীক্ষা দিতে হবে, এমনকি ওই 6টা সাবজেক্টেও পাশ করতে হবে, তাহলে তুমি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে। কিন্তু ওই যে একটা সাবজেক্ট পরীক্ষা দেওনি, ওই একটা সাবজেক্ট তোমার জুনিয়র ব্যাচ যারা রয়েছে তাদের সাথে তোমাকে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, ঠিক আছে? মানে অ্যাবসেন্ট যদি করো, একটা সাবজেক্টে যদি অ্যাবসেন্ট করো তাহলে বাকি সব সাবজেক্টে পরীক্ষা দিতে হবে এবং তোমাকে পাশ করতে হবে। আর তুমি যদি সবগুলো সাবজেক্টে পরীক্ষা দাও, সেখান থেকে তুমি যদি 3টা সাবজেক্টে পাশ করো তাহলে তুমি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে, আর বাকি 3টা সাবজেক্টে বা 4টা সাবজেক্টে পরবর্তী বছরে জুনিয়র ব্যাচ যারা রয়েছে তাদের সাথে এক্সাম দিয়ে পাশ করতে হবে। এটা হলো তোমাদের প্রমোশনের শর্ত, ঠিক আছে? আর তোমাদের রেজাল্ট আজকে যদি প্রকাশ করা না হয়, আজকে বৃহস্পতিবার, আজকে 2টার পরে যদি রেজাল্ট প্রকাশ না করা হয় 2টা 3টের দিকে, তাহলে রেজাল্ট পেয়ে যাবে মাস্ট বি শিওর, ঠিক আছে? সো এটা নিয়ে তোমাদের উদ্বিগ্ন বা চিন্তিত কোনো কারণ নেই। তোমাদের সাথে আমরা আছি অলওয়েজ, তোমাদেরকে আমরা অবশ্যই জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, আপডেট আসলে। আর তোমাদের এখানে পরবর্তী অনার্স প্রথম বর্ষের আপডেট এবং দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের আপডেট, সকল আপডেট প্লাস তোমাদের দ্বিতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবেন।